প্রিয় দর্শক বন্ধুরা, আমি আর আমার বন্ধু কবি আজকে চলে এসেছি চূর্ণী আর গঙ্গা অর্থাৎ ভাগীরথী নদীর মোহনায়। চূর্ণী যেখানে ভাগীরথীর সঙ্গে মিশেছে। আমরা মোহনাটা আরও ওই দিকটাই, আমরা একটু মোহনা ছাড়িয়ে চূর্ণীর পাড়ে আরও ভিতর দিকে চলে এসেছি। ওদিকে সবাই বনভোজন করছে, লোকজনের ভিড় বেশি। এই হচ্ছে আমার পিছনে হচ্ছে চূর্ণী নদী, আর ওপাশের চরটা হচ্ছে
নয়াপাড়া বা গোসাইয়ের চর বলে মানুষ ডাকে।
ওখানেও অনেকে যায় ঘুরতে। এই হচ্ছে চূর্ণী নদী। এই চূর্ণী নদীর একটা চলচ্ছবি চূর্ণী ইছামতির যে উৎসস্থল অর্থাৎ মাথাভাঙা নদী পাবাখালিতে, ওই পাবাখালির যে উৎসস্থল সেখান থেকে দেখিয়েছিলাম 2-3 বছর আগে। এই মুহূর্তে আমরা সেই চূর্ণী নদীর যে সঙ্গমস্থল অর্থাৎ মোহনা, ওই যে সামনে হচ্ছে মোহনা, যেখানে চূর্ণী নদী গঙ্গায় পড়েছে।
ওপারের চরটায় কিছু সাদা কাশফুল দেখা যাচ্ছে,
খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গা। এই ঘুরে বেড়াচ্ছি এখন এই চূর্ণীর পাড়ে, এ পাড়টায়।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে শিবপুর। এখানেই ওই চূর্ণী নদীর মোহনা।
আমি আর কবি ঘুরে বেড়াচ্ছি, আজকে এই জায়গাটায় এসছি। এটা পায়রাডাঙ্গা স্টেশন থেকে, পায়রাডাঙ্গার মোড় থেকে পায়রাডাঙ্গা স্টেশন বা ট্রেনে আসলে পায়রাডাঙ্গা স্টেশন, এবং সেখান থেকে এই শিবপুর ঘাট,চূর্ণী নদীর মোহনা। এখানে অনেকেই বনভোজন করছে। কত সুন্দর ফুল দেখাচ্ছি। এইসব বুনো ফুল আমাদের ওখানেও তো প্রচুর পরিমাণেই আছে। যখন কোনো জায়গার ছবি তুলব তখন সেই জায়গার সম্পূর্ণ আশপাশটা সম্পূর্ণটাই তুলে ধরলে আমার মনটা ভরে। এটা হচ্ছে শেওড়া গাছ, আর এর মধ্যে কুচফল গাছ আছে। এই দেখো, ছোটোবেলায় ফল নিয়ে কত খেলা করেছি, এখন অতটা দেখা যায় না। এই যে লাল লাল কুচফল। এই হচ্ছে চূর্ণী আর গঙ্গার মোহনা, চূর্ণী যেখানে গঙ্গার সঙ্গে মিশেছে।
এই হলো শিবপুর ঘাট। আর ওই যে টিনের চালাটা দেখা যাচ্ছে, ওইখানে পয়সা দিয়ে নৌকায় করে ওপারে যেতে হয়। একটু দূরের এই গঙ্গার দ্বীপটার নাম হচ্ছে মঙ্গল দ্বীপ।
এই হচ্ছে চূর্ণী আর গঙ্গার মোহনা, মাঝখানে চর আছে।
গঙ্গার যে চরটা দেখা যাচ্ছে অর্থাৎ মঙ্গল দ্বীপ, ওখানে আজকাল অনেক লোক বনভোজন করতে যায়। ওর ওপাশে হচ্ছে বলাগড়ের চর। এই ঘাট দিয়ে এই চূর্ণী নদীর ওপারে নয়াপাড়া গোসাইচরে যাওয়া যায়। ওখানে বহু মানুষের বসতি আছে। ওপাশটাও খুব মনোরম, ওখানে বনভোজনও করে। আর এই নৌকায় করে পার করা যায় মোটরসাইকেল বা অন্যান্য ছোট ছোট যানবাহন। খুব ভালো লাগলো এখানকার পরিবেশ দেখে। এরকম অনেক ছোট ছোট জায়গা আছে যা আমরা জানিই না, যেখানে সৌন্দর্যের খনি। চলে আসবেন এরকম কোনো জায়গা দেখে, ভালো লাগবে। বেশি তো দূর না, আমাদের কাছেই। সবাই ভালো থাকবেন।